হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাডমিন এবং অনার ছাড়া যে কাউকে কিক মারতে পারবেন। একটা গ্রুপ থেকে যে কাউকে কিক মারতে পারবেন ভাই, কিন্তু এটা কিন্তু কোনো ইমো আলফা না। হ্যাঁ ভাই, এটাই প্রকৃত সত্যি, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখেন, যদি আপনারা আমার সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই এখানে যেই নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারটা উঠাবেন, এমনকি অবশ্যই কান্ট্রি কোডটা 44 ব্যবহার করবেন, তাহলে কিন্তু ইমোতে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারবেন। তো চলুন আমরা এখন একটা গ্রুপে যাব, এমনকি সেই গ্রুপে গিয়ে যে কোনো একজন মেম্বারকে কিক মেরে দেখাবো। আমি গ্রুপের কোনো অ্যাডমিন বা অনার কিছুই নাই। দেখেন, আমি কিন্তু অটোমেটিক একটা গ্রুপে চলে আসলাম। তবে এখানে একটা কথা আছে, এখানে জাস্ট একজনকে আপনারা হচ্ছে গিয়ে গ্রুপে রিমুভ করতে পারবেন না। সেটা কাকে? সেটা হচ্ছে গিয়া এখানে 1 নম্বর কাউন্টারে দেখেন একজন মেম্বার আছে, বাট সে কিন্তু এই গ্রুপের অ্যাডমিন। এমনকি এখানে বাকি যে মেম্বারগুলি আছে আমরা চাইলে বাকি সবাইকে রিমুভ মেরে দিতে পারবো। তবে দেখেন এখানে আছে অতি ফার্স্ট সাধারণ একজন মেম্বার। আমরা যদি এখানে 3 ডট আইকনে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবো তাকে আমরা অনায়াসে কিক মেরে দিতে পারতেছি, বাট সে কিন্তু একজন সাধারণ মেম্বার। এখন আপনারা বলতে পারেন যে ভাই, একজন সাধারণ মেম্বারকে হয়তো কিক মারা যেতেই পারে, বাট এটা কোনো ম্যাটার না। আপনারা দেখেন যে অ্যাডমিন বা অনারকে কীভাবে কিক মারা যায়। দেখেন আমি এখানে একজন অ্যাডমিন 1 নম্বর কাউন্টার আছে, আমি তার আইডিতে ক্লিক করে দিলাম, এমনকি এখান থেকে আমরা 3 ডট আইকনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে বাট কোনো কিক আউট শো করতেছে না, বাট কেন সেটা আমি বলে দিব ভিডিওর লাস্ট দিকে। তো ভাই অবশ্যই আমরা অ্যাডমিনকে এখান থেকে বের করতে পারবো। সেই ক্ষেত্রে এখানে এই যে 3 নম্বর কাউন্টারে বসে আছে সে কিন্তু এই গ্রুপের একজন অ্যাডমিন। দেখেন তার আইডিতে আমি ক্লিক করে দিলাম, এখানে কিন্তু তার আইডিতে একদম অ্যাডমিন স্পষ্ট শো করতেছে। তো আমরা যদি 3 ডট আইকনে ক্লিক করে দিই তাহলে দেখতে পারবেন যে আমাদের এখানে কিক আউট অপশনটা চলে আসছে। তো আমরা হচ্ছে গিয়ে তাকে কিক আউট অবশ্যই মারবো। তার আগে এই কিক আউট মারার জন্য আমাদের কি করতে হবে সেটাও আমরা বলবো আজকের এই ভিডিওতে। দেখেন আমরা এখন কি করব, অবশ্যই এই যে কিক আউট আছে আমরা কিক আউটের উপরে এখন ক্লিক করে দেব। কিক আউটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমাদের একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে SVIP kick out privilege learn more. তো আমরা এই লার্ন মোরের উপর যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পারবো আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে। একদম উপরে দেখেন এখানে আছে আমাদের কিক আউট।
এমনকি এই কিক আউটটা মারলে গ্রুপ থেকে একজন মেম্বার বা অ্যাডমিন কতক্ষণের জন্য চলে যাবে, এখানে স্পষ্ট বলা আছে যদি আপনি কাউকে কিক মারেন এই গ্রুপ থেকে তাহলে সে 24 ঘন্টার জন্য এই গ্রুপ থেকে চলে যাবে, সে আর এই গ্রুপে প্রবেশ করতে পারবে না। তবে চাইলে 24 ঘন্টা পরও আবার আসতে পারবে। এমনকি HVIP level হচ্ছে গিয়ে 8 লাগবে। এটা কোনো আলফা না, বাট আপনি কোনো গ্রুপের অ্যাডমিন বা অনার না, কিন্তু তাকে যদি আপনি কিক মারতে যান অবশ্যই HVIP level 8 লাগবে। তবে এখানে দেখেন নিচে আমাদের নোটিশে কিন্তু দেওয়া আছে, এখানে নোটিশে একদম সুন্দরভাবে বলা আছে যদি এই গ্রুপে কাউকে কিক মারতে যান তাহলে আপনার এই গ্রুপের কোনো অনার বা অ্যাডমিন হওয়া লাগবে না। এমনকি দ্বিতীয় যেই নোটিশ দেওয়া আছে সেটা এখানে বলা আছে যে 1 নম্বর কাউন্টারে যদি কেউ বসা থাকে তাকে কিক মারা যাবে না, তার আইডিটা হচ্ছে গিয়ে একটা প্রোটেকশন দেওয়া। বাট 1 নম্বর কাউন্টার ব্যতীত আপনি চাইলে যে কাউকে গ্রুপ থেকে কিক মেরে দিতে পারবেন, তবে গ্রুপের অনার বাদে। গ্রুপের অনারকেও কিক মারতে পারবেন না এই অপশন দিয়ে।